নমস্কার বন্ধুরা, আজ আমরা উপস্থিত হয়েছি ভারতবর্ষের ইতিহাসের গৌরবময় সাম্রাজ্য দ্বারা নির্মিত এক প্রাচীন মন্দিরে। বর্তমানে এই মন্দিরটি রক্ষণাবেক্ষণ করছে পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন দপ্তর। মন্দিরের ভেতরের প্রবেশ মূল্য 5 টাকা মাত্র। সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য এই মন্দির খোলা থাকে। চলুন তবে আজ আপনাদেরকে এই মন্দিরের ভেতরটি ঘুরিয়ে দেখাই। এই মন্দির আনুমানিক 320 শতক থেকে 600 শতকের মধ্যে বাংলায় গুপ্ত সাম্রাজ্য শাসনকালে স্থাপিত করা হয়েছিল। মন্দিরটি তার প্রাচীন নির্মাণ এবং গুপ্ত সাম্রাজ্যের ভাস্কর্য স্থাপত্যের এক চিহ্নরূপ। ভারতবর্ষের ইতিহাস অনেক পুরনো ইতিহাস। ভারতবর্ষের ঐতিহাসিক সাম্রাজ্যকালে যে সাম্রাজ্য গৌরবময় সাম্রাজ্য নামে পরিচিত, আজ আমরা সেই মহান গুপ্ত সাম্রাজ্যের দ্বারা নির্মিত এক প্রাচীন শিব মন্দিরের নিদর্শন করব। এই মন্দির ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের jalpaiguri জেলার মল্লিকহাট নামে গ্রামে অবস্থিত, যা jotileshwar mandir নামে পরিচিত। মন্দিরটি ভারতের মধ্যযুগের স্থাপত্যের এক প্রতীক। পাথর এবং মাটির ইট ব্যবহার করে এই মন্দির নির্মাণ করা হয়েছিল। মন্দিরের দেওয়ালে প্রাচীন দেবদেবীর মূর্তির ভাস্কর্য করা রয়েছে। প্রধান মন্দিরের ভেতরে যাওয়ার পথে দেওয়ালের স্থাপত্য দেখে সত্যিই খুবই ভালো লাগছে। মন্দিরের ভেতরে প্রবেশ করলে দেখতে পাবেন ভগবান শিবের এক প্রাচীন শিবলিঙ্গ। এই মন্দির আঙ্গিনায় দুটি বড় বটগাছ রয়েছে। বটগাছের শাখা প্রশাখার ছায়ায় মন্দির পুরোটাই শীতল। স্থানীয়দের থেকে জানতে পারলাম, এই বটগাছের শাখা প্রশাখায় লাল সুতো বেঁধে পবিত্র মনে ভগবানের আরাধনা করলে মনস্কামনা পূর্ণ হয়। আমাদের উত্তরবঙ্গে অবস্থিত এই গুপ্ত সাম্রাজ্যের স্থাপত্য দেখে সত্যিই খুবই ভালো লাগছে। এই মন্দির সকলের কাছে তেমনটা জনপ্রিয় নয়, কিন্তু ইতিহাসের পাতা সাক্ষী আছে এই মহান স্থাপত্যের।